জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে ও দেশ গড়ার প্রত্যয়ে আগামী চব্বিশ জুলাই ব্রাহ্মণবাড়িয়ায় পদযাত্রা ও সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া প্রেসক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে কর্মসূচির বিস্তারিত জানান এনসিপি নেতারা। বলেন, কুমিল্লা থেকে পদযাত্রা করে ব্রাহ্মণপাড়া, কসবা ও আখাউড়া উপজেলা অতিক্রম করে ব্রাহ্মণবাড়িয়ায় পৌঁছাবেন কেন্দ্রীয় নেতারা। পরদিন বৃহস্পতিবার সকালে জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন। তারপর বেলা এগারোটায় শহরের কাউতলি এলাকা থেকে শুরু হবে পদযাত্রা।
জেলা সদস্য জেলা সদস্য আসাদ খোকন, ব্রাহ্মণবাড়িয়া জেলা সদস্য।
জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দল, আমরা যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছি, ফ্যাসিস্ট হাসিনার সময় যে সময়কাল ছিল এটা অনেক কঠিন সময় ছিল, সেই সময় আমরা পিছপা হই নাই, কারো ভয়ভীতি হুমকি দামকে আমরা তোয়াক্কা করি নাই।